হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আজকের লাইভটিতে আপনারা যে যে জায়গা থেকে অ্যাড হচ্ছেন বা অ্যাড হবেন, সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। লাইভটি যারা লাইভ চলাকালীন দেখবেন বা পরবর্তী সময় দেখছেন, সবাইকে অ্যাডভান্স ভালোবাসা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের লাইভটিতে অ্যাড হওয়ার জন্য, আগে কিংবা পরে, অর্থাৎ লাইভ চলাকালীন কিংবা লাইভ শেষ হওয়ার পর, যে যখনই অ্যাড হন না কেন অ্যাডভান্স ভালোবাসা রইল লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুকরিয়া জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আর যারা নতুন এই মুহূর্তে লাইভে আছেন, আপনাকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সাথে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করব। এখনও লাইভে কেউ অ্যাড হয়নি, যাই হোক একটু সময় লাগবে হয়তোবা, তারপর সবাই লাইভে অ্যাড হয়ে যাবে আশা করি। আপনারা যারা নিয়মিত আমার লাইভে অ্যাড হন, আপনাদের প্রতি রইল প্রচুর পরিমাণ কৃতজ্ঞতা, অনেক অনেক কৃতজ্ঞতা রইল যারা আপনারা আমার প্রতিদিন বা যখন যে লাইভগুলোতে আসি তাই ওই লাইভগুলোতে অ্যাড হয়ে যান। শুক্রিয়া এবং ভালোবাসা রইল ওইসব ভিউয়ার্সদের জন্য, ওইসব বন্ধুদের জন্য, ভালোবাসা মানুষদের জন্য যারা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওগুলো ভিউ করে। স্বাগত জানাচ্ছি Info By MJ চ্যানেলের আজকের লাইভে। আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখছেন তা প্লিজ জানাবেন এবং আপনার নামটি জানাবেন। এই মুহূর্তে লাইভে একজন জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। Welcome this live, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হয়েছেন এই জন্য। লাইভটিতে অ্যাড হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে লাইভটিতে অ্যাড হয়েছেন তা প্লিজ জানাবেন কমেন্ট করে।
এই মুহূর্তে একজন আছেন লাইভে, প্লিজ আপনি জানাবেন আপনার নাম এবং আপনি কোন জায়গা থেকে অ্যাড হয়েছেন। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, একজন সাবস্ক্রাইবার হিসেবে যদি আপনার কাছে লাইভে নোটিফিকেশনটি যেয়ে থাকে, তাহলে আমার পক্ষ থেকে আপনার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা রইল, কারণ আপনি আমার একজন সাবস্ক্রাইবার এবং অ্যাজ এ সাবস্ক্রাইবার আপনি আমার ভিডিওটি দেখছেন, অর্থাৎ লাইভটি দেখছেন। অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। অলরেডি পাঁচজন লাইভে অ্যাড হয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল সবার জন্য। নোটিফিকেশন পেয়ে আপনারা লাইভে অ্যাড হয়েছেন, এই জন্য সবার প্রতি অসংখ্য অসংখ্য ভালোবাসা, সবার প্রতি অসংখ্য শুকরিয়া রইল যারা লাইভটিতে অ্যাড হয়েছেন, সবার জন্য রইল ভালোবাসা। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন এবং কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন তা প্লিজ একটু কমেন্টে জানালে ভালো হয়, এতে আপনার সাথে কথা বলতে একটু সুবিধা হয় আর কি। তা প্লিজ জানান, কমেন্ট করে জানান এবং আপনার নামটি জানালে উপকৃত হব, ভালো হবে। আপনারা যারা লাইভে অ্যাড হয়েছেন প্লিজ এটা জানাবেন কি যে আপনারা কি আমার চ্যানেলের পূর্বে থেকে সাবস্ক্রাইবার নাকি নতুন, অথবা যারা যারা নতুন রয়েছেন আপনি একটু কমেন্ট করে জানাতে পারেন। অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। তিনজন আছেন এই মুহূর্তে লাইভে। লাইভে যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন তার মধ্যে কি জানাবেন কি যে কে কে ভিডিও ক্রিয়েট করেন, মানে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছেন। একজন কমেন্ট করছেন গেমিং তুহিন ওয়াইটি, কি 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 অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাইয়া? গেমিং তুহিন, সবাই গেমিং তুহিন ভাইকে একটু হেল্প করবেন। ঠিক আছে ভাই, সমস্যা নাই, বানান ভুল হতেই পারে, টাইপ করতে গেলে কত রকম উল্টাপাল্টা হয় ভাইয়া, বানান ব্যাপার না। আপনারা যারা যারা লাইভে আছেন প্লিজ গেমিং তুহিন ওয়াইটি ভাইকে হেল্প করবেন, গেমিং তুহিন ভাইকে, তুহিন ভাইকে হেল্প করবেন প্লিজ। আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, কারণ কি আমরা যারা ইউটিউবে কাজ করি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমরা একজন আরেকজনকে হেল্প না করলে কখনো কিন্তু কেউ উঠতে পারবো না, এটাই স্বাভাবিক।
আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে রয়েছেন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার ফেসবুক পেজে আপনারা একটু ফলো দিয়ে সাথে থাকবেন, এই অনুরোধটা রইল। আপনারা প্লিজ ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ কি পেজেও নিয়মিত ভিডিও আপলোড দিই। পেজে বর্তমানে একটু বেশি সময় দিচ্ছি, কারণ কারণ হলো আমি ফেসবুক পেজে এতদিন বেশি একটা সময় দিতাম না। তো কিছুদিন যাবৎ আমি সময় দিতেছি ফেসবুক পেজটাতেও প্লাস চ্যানেলেও। তো ফেসবুক পেজে সময় দেওয়ার কারণে হয় কি, ইউটিউব চ্যানেলটা একটু সময় দিতে কম পারতাছি। তো যাই হোক, গেমিং তুহিন ভাইকে সবাই একটু হেল্প করবেন, সবাই ভাইয়ের চ্যানেলটাতে ঘুরে আসবেন। চারজন আছেন এই মুহূর্তে লাইভে, প্লিজ লাইক দিয়ে সাথে থাকবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করুন, কমেন্ট করুন, সমস্যা নাই, পিন করব। যারা যারা প্রফেশনাল ক্রিয়েটর আছেন তাদেরকে আমি পিন করব, প্লিজ আপনারা গেমিং তুহিন ভাইকে হেল্প করুন। কে কোন জায়গা থেকে দেখছেন তা প্লিজ জানাবেন। তো গেমিং তুহিন ভাই, আপনি কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি একটু একটু জানাবেন প্লিজ। চারজন আছেন এই মুহূর্তে লাইভে, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে থাকার জন্য। একটু কষ্ট করে যে সাত মিনিট হয়ে গেছে, সাত মিনিট পর্যন্ত থাকার জন্য। অনেকে চলে গিয়েছেন, অনেকে অ্যাড হয়েছেন। যাই হোক, লাইভে আছেন যারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অনুরোধ করব, যারা যারা আমার ফেসবুক পেজটিতে এখনো অ্যাড হননি তারা প্লিজ ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। চ্যানেলের অ্যাবাউটে যাবেন, অ্যাবাউটে যাওয়ার পর দেখবেন ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনি ওই লিঙ্কটাতে ক্লিক করলেই সরাসরি আপনাকে ফেসবুক পেজে নিয়ে যাওয়া হবে। তো প্লিজ লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা বর্তমানে ফেসবুক পেজে আমি নিয়মিত ভিডিও আপলোড করি, ইউটিউবে ভিডিও আপলোড করি, কিন্তু পেজে একটু বেশি আপলোড করতেছি। আমি যতদিন যাবৎ, ও সবাইকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ লাইভে অ্যাড হওয়ার জন্য। আটজন লাইভে আছেন এই মুহূর্তে। বর্তমান সময়ে আমি যে ইউটিউবে চালাচ্ছি এই চ্যানেলটা, আমার রানিং চ্যানেলটা, এই চ্যানেলটা তো অনেকদিন আগে আঠারো উনিশ সালে খোলা হয়েছিল। যদি তখন থেকে ফেসবুক ইউজ করতাম তাহলে আজকে ফেসবুকে কিন্তু ফলোয়ার সংখ্যা অনেক বেশি থাকতো, কিন্তু ফেসবুকটাকে বেশি প্রায়োরিটি দেই নাই, এই জন্য আর কি ফেসবুকে আমি অনেকটা পিছিয়ে পড়ে গেছি। ফেসবুকে ফলোয়ার মাত্র ওয়ান পয়েন্ট থ্রি কে, মানে বুঝতে পারতেছেন একবারেই কম, একদম নিউ। ফেসবুকে ভিডিও আপলোড দিয়েছি এবং আমি অনেকগুলো ভিডিও ফেসবুক থেকে ডিলিট করে দিয়েছি। এর কিছু কারণ রয়েছে, যেমন ফেসবুকে তো আপনারা জানেন যে যারা ফেসবুকে ভিডিও তৈরি করেন বা ফেসবুকে ভিডিও বানান, আপনারা জানেন যে ফেসবুকে কিন্তু মিউজিক ইউজ করা যায় না, বা ফেসবুকে মিউজিক ইউজ করাটা সম্পূর্ণ নিষিদ্ধ বলতে পারেন। মনিটাইজেশন প্লাস মিউজিক ইউজের জন্য যে লাইসেন্স হয়, লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত মিউজিক ইউজ করা নিষিদ্ধ। তো আমি যেহেতু এখনও ফেসবুকে মনিটাইজেশন পাই নাই, প্লাস ফেসবুকে আমি নিউ বললেই চলে, একদম নিউ বললেই চলে। One point three K subscribe follower মানে তো নিউ, তাই না?
তো সেই হিসেবে আমাকে অনেকগুলো ভিডিও কেটে দিতে হচ্ছে, অনেক অনেক অসংখ্য ভিডিও আমাকে কেটে দিতে হয়েছে ফেসবুক পেজ থেকে, যেই জন্যে পেজটা এক টানে অনেকটা ডাউন হয়ে গেছে। তো বর্তমানে পেজে সময় দিচ্ছি, আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত আবার পেজটা আপ হবে। গ্রো করতেছে আস্তে আস্তে, ভিউসের পরিমাণ আগে থেকে বাড়তেছে। তো আপনারা যারা লাইভে আছেন তারা প্লিজ জানাবেন যে আপনারা কি কন্টেন্ট ক্রিয়েটর নাকি ভিউ, শুধু ভিউয়ার্স না শুধু ভিডিও দেখেন এনজয় করেন। যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে প্লিজ এই যে গেমিং তুহিন ভাই কমেন্ট করছে, আপনারা একটু কমেন্ট করবেন। এতে হবে কি, আমি আপনার কমেন্টটাকে পিন করব, পিন করব প্লাস সবাইকে রিকোয়েস্ট করব যে গেমিং তুহিন ভাইকে যেমন পিন করেছি, যেরকম আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি যে প্লিজ সবাই একটু গেমিং তুহিন ভাইয়ের চ্যানেলটাতে যান, কারণ চ্যানেলের নাম দেখে বোঝা যাচ্ছে, আমি তো চ্যানেলে ঢুকতে পারতেছি না, না ঢুকলেও চ্যানেলের নাম দেখলে বোঝা যায় কোন চ্যানেলটা প্রফেশনাল বা ভিডিও ক্রিয়েশনের জন্য তৈরি করা হয়েছে আর কোন চ্যানেলটা পার্সোনাল, তাই না? তো আপনারা প্লিজ কমেন্ট করুন, কমেন্টে জানান, আমি আপনার কমেন্ট পিন করবো। এবং যারা যারা লাইভে অ্যাড হবেন সবাই প্লিজ যার কমেন্টটি পিন পিনে থাকবে, যার কমেন্টটি পিনে থাকবে তাকে একটু সবাই হেল্প করবেন, সবাই একটু হেল্প করবেন তাকে, তার চ্যানেলটা ঘুরে আসবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই তো চায় সর্বোচ্চ কোয়ালিটির ভিডিও আপলোড দিতে, কারণ কে না চায় তার চ্যানেলে সাবস্ক্রাইবার আসুক, এটা সবাই চায়। তো যাই হোক, যারা যারা এখন পর্যন্ত লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কল দিচ্ছে এক সেকেন্ড, সরি আমি একটা মেসেজ দিচ্ছি, মেসেজ করে নিচ্ছি, সরি। হ্যাঁ একটু থাকেন আপনারা। আহা, তো যাই হোক, তিনজন আছেন লাইভে, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য।
ফোন যে কি করে মাঝে মাঝে। আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার ফেসবুক পেজটাতে অ্যাড হননি প্লিজ একটু ফেসবুক পেজটাতে অ্যাড হয়ে যাবেন। আর যারা যারা লাইভে অ্যাড আছেন প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন। প্লিজ অনুরোধ রইল, লাইক দিবেন, কমেন্ট করবেন। এবং আমি যে ভিডিওগুলো আপলোড দিই আপনারা একটু জানাবেন প্লিজ যে ভিডিওগুলো কেমন হয়, ভিডিও কোয়ালিটি কেমন হয়। বর্তমানে আমি ক্যামেরা কন্টেন্ট দেওয়া একটু শুরু করেছি, ইউটিউব শর্টসে ক্যামেরা কন্টেন্ট দিয়ে শর্ট ভিডিও আপলোড করা শুরু করেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ লাইভে অ্যাড হওয়ার জন্য। অলরেডি পাঁচজন লাইভে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে অ্যাড হওয়ার জন্য। আপনারা লাইভটিকে কোন জায়গা থেকে দেখছেন তা প্লিজ জানাবেন এবং আপনার নামটি জানাবেন। আপনি যদি প্রফেশনাল ভিডিও ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে একটু প্লিজ জানাবেন। যেমন নিচে আমি পিন করে রেখেছি গেমিং তুহিন বাইকে, গেমিং তুহিন ওয়াইটি। সবাই একটু প্লিজ গেমিং তুহিন বাইকে ও সাপোর্ট করবেন। সবাই একটু প্লিজ গেমিং তুহিন বাইকে সাপোর্ট করবেন। লাইভে আছেন দশজন এই মুহূর্তে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে সবাই অ্যাড হওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন লাইভে নোটিফিকেশন পেয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই লাইভটিতে। অসংখ্য ধন্যবাদ লাইভে অ্যাড হওয়ার জন্য। আপনি যদি একজন ফেসবুকের ফেসবুকের বা ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে প্লিজ একে অপরকে সাপোর্ট করবেন। কারণ কি, একে অপরকে যদি সাপোর্ট না করেন তাহলে দেখুন বর্তমান সময় হলো এমন একটা সময় চলতেছে এখন, আপনারা যদি একে অপরকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু এই প্রতিযোগিতা এই প্রতিযোগিতামূলক প্ল্যাটফর্মে আপনারা টিকতে পারবেন না। টিকে থাকাটাই খুব কষ্টকর হয়ে যাবে যদি একে অপরকে সাপোর্টটা না করেন। আর যদি একে অপরকে সাপোর্ট করেন তাহলে হয়তোবা কিছুটা সহজতর হবে এই বর্তমান সময়ের এই প্রতিযোগিতামূলক প্ল্যাটফর্মে টিকে থাকাটা। তাই আমি অনুরোধ করব আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা প্লিজ একে অপরকে সাপোর্ট করবেন। এই যে দেখুন এখানে একজনকে পিন করেছি, আপনারাও কমেন্ট করেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে পিন করব। পিন করলে যারা যারা লাইভে থাকবেন সবাই ওনার কি বলে চ্যানেলে ঘুরে আসবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন, একে অপরকে সাপোর্ট করবেন। এই অনুরোধ সবার প্রতি রইল, এই বিনীত অনুরোধটা সবার প্রতি রইল। প্লিজ সবাই কমেন্ট করুন। নিচেতে কোন গেমিং তুহিন ভাই কমেন্ট করেছেন তো সবাই প্লিজ গেমিং তুহিন ভাইকে সাপোর্ট করবেন। আর আপনিও কমেন্ট করুন এখানে, আমিও আপনার কি বলে আপনার চ্যানেলটাকে পিন করব। সবাইকে অনুরোধ করবো যেন সাপোর্ট করে।
বর্তমান সময়ের এই প্রতিযোগিতামূলক প্ল্যাটফর্মগুলোতে আপনারা একে অপরের সাপোর্ট ছাড়া টিকে থাকতে পারবেন না। কারণ কি দেখুন, নতুন অবস্থায় কিন্তু আপনি অডিয়েন্স খুঁজে পাবেন না। এটা খুব বাস্তব, চরম বাস্তব কথা। নতুন অবস্থায় আপনি অডিয়েন্স খুঁজে পাবেনই না, খুব কষ্ট হবে আপনার অডিয়েন্স খুঁজে পাওয়াটা। আর বিশেষ করে ইউটিউবে, ইউটিউবে তো অডিয়েন্স খুঁজে পাওয়াটা খুব টাফ। দেখুন, আমিও যে বর্তমানে ভিডিও আপলোড দিই, আমার ভিডিও কিন্তু তেমন ভিউ হয় না, অথচ আমার কিন্তু অলরেডি বিশ কে সাবস্ক্রাইবারের ফ্যামিলি। তাই আপনাদেরকে অনুরোধ করবো, প্লিজ একে অপরকে সাপোর্ট করবেন সবাই। সাপোর্ট না করলে কিন্তু এই প্ল্যাটফর্মগুলোতে বর্তমান সময়ে নতুন হয়ে আসায় তারপর টিকে থাকাটা খুব কষ্টকর হয়ে যাবে আপনাদের জন্য। প্লিজ সবাই লাইভটিতে অ্যাড হয়েছেন যারা যারা, সবাই প্লিজ লাইভটিতে লাইক দিন, কমেন্ট করুন। আপনাদের চ্যানেল যারা চ্যানেল চালান কমেন্ট করুন, আর যারা চ্যানেল চালান না তাদের হিসাব আলাদা, আপনারা তো ভিডিও দেখেন এনজয় করেন, সেটা অন্য বিষয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। নয় জন এই মুহূর্তে লাইভে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাঁচজন আছেন এই মুহূর্তে লাইভে, অসংখ্য ধন্যবাদ লাইভটিতে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। অলরেডি ষোলো সতেরো মিনিটের মতো হয়ে গেছে, সবাই লাইভটিতে আছেন, এই জন্য সবার প্রতি অসংখ্য অসংখ্য শুক্রিয়া রইল। বর্তমানে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি আপনাকে প্লিজ জানাবেন, যারা আপনারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা একটু জানাবেন কি যে ভিডিওগুলো কেমন হয়, ভিডিও কোয়ালিটি, বিশেষ করে ভয়েসটা কেমন আসে। কারণ কি আমি বর্তমানে একটা মাইক্রোফোন নিয়েছি কে এইট। এখন কে এইট মাইক্রোফোন নিয়ে আমি মূলত একটু প্রবলেমে আছি। কারণ কি আমি আপনাকে একটু দেখাতে পারতাম কে এইট মাইক্রোফোনটা কোথায় যেন রাখছি, এক সেকেন্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, পেয়ে গেছি, ষোলো মিনিট অলরেডি। এই যে দেখুন, দেখা যায় কি না তা আমি অ্যাকুরেট শিওর না। কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন। এখন এটি সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই আসে এই কে এইট মাইক্রোফোনটা, কিন্তু এখানে প্রবলেম হলো, মেইন প্রবলেমটা হলো মাইক্রোফোনের আপনার আমার ফোনের যে ক্যামেরা আছে, ক্যামেরাতে মাইক্রোফোন সাপোর্ট করতেছে না। এটা নিয়ে আমি সবচেয়ে বড় সমস্যায় আছি যে ফোনের ক্যামেরায় যদি আপনার মাইক্রোফোন সাপোর্ট না করে, আপনি কিভাবে সে মাইক্রোফোন দিয়ে মেসেজ রে আপনি কিভাবে সে মাইক্রোফোন দিয়ে ভিডিও করবেন? কারণ ভিডিও করতে গেলে তো আপনাকে ফোনের ক্যামেরাতে মাইক্রোফোনটা সাপোর্ট করতে হবে, তাই না? কিন্তু আমি মনে করেন এখন পরবর্তীতে খুঁজে একটা অ্যাপস নামাইছি, ওপেন ক্যামেরা। ওই ওপেন ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করা যায়, কিন্তু ওরকম ভালো হয় না। পিছনের ক্যামেরা দিয়ে মোটামুটি আসে, ভালো চলে, কিন্তু সামনের ক্যামেরা কী কারণে যেন ওপেন ক্যামেরাতে সামনের ক্যামেরাতে ঢুকলে সব কিছু অন্ধকার হয়ে যায়। যে জন্য আমি এই কে এইট মাইক্রোফোনটা বলতে পারেন যে ব্যবহারই করতে পারতেছি না, এক প্রকারের ব্যবহারই করতে পারতেছি না, আমার ফোনে সাপোর্ট করতেছে না। এই জন্যে এই জন্য আমি ভাবছি আমি এই মাইক্রোফোনটাকে রিপ্লেস করে অন্য একটা মাইক্রোফোন নেব। এই জন্যে বর্তমানে একটু ডিসিশন চেঞ্জ করছি যে মাইক্রোফোনটা আমি চেঞ্জ করব। এটা চেঞ্জ করে আমি অন্য একটা মাইক্রোফোন নেব, যে মাইক্রোফোনটা যে কোনো ফোনে সাপোর্ট করবে। এই মাইক্রোফোনটা আবার অনেক ফোনে সাপোর্ট করে অনেক ভালোভাবে, কিন্তু আমার phone Infinix hot eleven S, এটার মধ্যে কাজ করতেছে না ঠিক মতো। কি জানি কি প্রবলেমে। মাইক্রোফোন আপনার অডিও রেকর্ডে ভালো করা যায়, ভয়েস রেকর্ড শুধু অডিও সাউন্ড রেকর্ডার যেটা, এটা ভালো আসে। এখন প্রবলেমটা হয় হলো ফোনের যে ক্যামেরাটা আছে, আপনার ফোনের অফিসিয়াল যে ক্যামেরা অ্যাপসটা আছে, অফিসিয়াল ক্যামেরা অ্যাপসের মধ্যে এই ক্যামেরা সরি এই মাইক্রোফোন দিয়ে কোনো ধরনের ভয়েস ট্রান্সফার হয় না। সেজন্য আমি ইউটিউব দেখেছি এবং ক্রোম থেকে বিভিন্ন টিপস নিয়ে জানতে পারলাম যে ওপেন ক্যামেরা নামে একটা ক্যামেরা আছে। তো আমি ওপেন ক্যামেরা ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর ওপেন ক্যামেরা দিয়ে এবার কাজ চালানো যায়। কিন্তু ওই যে বললাম আপনাকে ওপেন ক্যামেরা দিয়ে একটা প্রবলেম, সেটা হলো যে আমি ওপেন ক্যামেরার সামনের ক্যামেরা যেটা ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা দিয়ে এই মাইক্রোফোন দিয়ে কাজ করতে পারি না। ফ্রন্ট ক্যামেরা যখন চালু করি তখন আমার স্ক্রিন অন্ধকার অন্ধকার হয়ে যায়। যে জন্য বলতে পারেন মাইক্রোফোনটা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে, এটার কোনো কাজই নাই বলতে গেলে। এখন ভাবতেছি মাইক্রোফোনটা দেখি কেউ যদি থাকে তাহলে সেল দিয়ে দেব, কিছু করার নেই, এটাকে সেল দিয়ে দেব, এটা বিক্রি করে দেবো। বিক্রি করে দিয়ে অন্য একটা মাইক্রোফোন নেব, অন্য একটা মাইক্রোফোন নেব। মাইক্রোফোনটা ভালো ছিল, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো। আর সবচেয়ে বড় কথা হলো এই মাইক্রোফোনে আপনার আশেপাশে যত নয়েজ আছে, ধরেন আমি রুমে আছি, আমার রুমে এই যে ফ্যান যদি চলে, আপনার ফ্যানের শব্দ একদম আসবে না। মানে hundred percent noise cancellation app বা কি বলে টেকনোলজি জানে বা ইউজড আছে এই মাইক্রোফোনটাতে, খুব ভালোভাবে নয়েজগুলোকে রিমুভ করে সে, ঠিক আছে।
তো আপনারা যারা এই মাইক্রোফোনগুলো কিনবেন একটু দেখে শুনে কিনবেন, জেনে কিনবেন যে আপনার ফোনে নর্মাল যে ক্যামেরা অ্যাপস আছে সেই অ্যাপসে সেটা সাপোর্ট করবে কিনা, এটা একটু জেনে তারপর কিনবেন। দেখবেন যে আপনার সেই ফোনে অন্য কেউ ব্যবহার করছে কিনা, তারপর কিনবেন। আমার মতো এরকম কিনবেন, কেনার পর দেখবেন যে সেটা আপনার ফোনের ক্যামেরা অ্যাপসে সাপোর্ট করে না, কিন্তু অন্যান্য ক্যামেরা নিয়ে সেটার মধ্যে মাইক্রোফোন সাপোর্ট করে। তাহলে এটা দিয়ে তো আসলে কাজ করা যায় না। আমরা অন্যান্য অ্যাপস দিয়ে তো আর ভিডিও রেকর্ড করতে পারবো না। বেশিরভাগ সময় তো ভিডিও রেকর্ড করতে হলে ফোনের ক্যামেরা দিয়ে করতে হয়, তাই না? সরি, এটা পড়ে গেছে। তো যাই হোক, মাগরিবের আজান দিয়ে ফেলেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে এতক্ষণ থাকার জন্য। বাইশ মিনিট হয়ে গেছে অলরেডি। আপনারা যারা লাইভে অ্যাড হয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চারজন আছেন এই মুহূর্তে লাইভে। মাগরিবের আজান দিচ্ছে, সবাই প্লিজ নামাজ পড়ুন, কারণ শুধু ইহকাল দিয়ে তো আর হবে না, পরকালের চিন্তা আমাদেরকে করতে হবে। তাই সবাইকে অনুরোধ করব, আজান দিচ্ছে, যান মোবাইলটা রেখে নামাজ পড়ে আসেন। আমিও লাইভটা এখানে শেষ করে দিব, যেহেতু আজান দিচ্ছে, নামাজ পড়ে আসবো। আপনারা প্লিজ নামাজ পড়ে আসবেন। শুধু ইহকাল নিয়ে যদি পড়ে থাকেন, আমরা যারা মুসলিম আছি, যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা তো আমরা তো পরকালে বিশ্বাসী, তাই না? সবার জন্য সব ধর্মই সেরা, যে যে ধর্মের অনুসারী হন না কেন। তো আজকের লাইভটি এখানে শেষ করতে হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে মাগরিবের। আপনাকে দাওয়াত রইল, নামাজ পড়ে আসুন, নামাজটি আপনি পড়ে তারপরে আসুন। যদি পরবর্তী সময় পাই তাহলে লাইভে আসবো, আর নয়তো নাও আসতে পারি। অনুরোধ করবো চ্যানেলের সাথে থাকার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আর আরেকটা কথা বলে দিই, আপনারা প্লিজ আমি যখন লাইভে আসব তখন আপনারা কমেন্ট করবেন। কমেন্টে আপনারা কমেন্ট করলে কি হবে, আমি আপনাদের কমেন্টগুলো পিন করব। আর আপনারা যারা লাইভ দেখবেন ওই মুহূর্তে সেই পিন কমেন্ট থেকে একজন আরেকজনকে হেল্প করবেন। সবাই সবার চ্যানেলটা ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, এই অনুরোধটা রইল। হ্যাঁ, আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউব ইউটিউবে তো কানেক্টেড আছেনই, যারা ফেসবুকে কানেক্টেড নাই তারা প্লিজ একই নাম, এই নামই দিয়ে সার্চ করবেন ফেসবুকে, তারপর দেখবেন আমার চ্যানেল ফেসবুক পেজটা চলে আসছে। আসার পর প্লিজ ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, অথবা আপনার সার্চ দেওয়ার দরকার নেই, চ্যানেলের অ্যাবাউট সেকশনে যাবেন, যাওয়ার পর দেখবেন ফেসবুক পেজের লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে আমাদের পেজে নিয়ে যাবে।
তো অসংখ্য ধন্যবাদ লাইভটি এতক্ষণ এনজয় করার জন্য। ভুল ভ্রান্তিগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। অনেকগুলো কথা বলি, অনেক কথার মধ্য দিয়ে কিছু কথা ভুল হয়ে যেতে পারে, তাই ভুলগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যে জায়গা থেকে লাইভে অ্যাড হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য শুভকামনা জানিয়ে শেষ করছি আমাদের আজকের লাইভটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।